নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা আজ অর্থাৎ উনতিরিশ দুই দু সালে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন একটি নোটিফিকেশান জারি করেছে দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য নোটিফিকেশানটা খুবই গুরুত্বপূর্ণ আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে তা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল পরীক্ষা শুরু হবে মার্চ মাসের তিন তারিখ থেকে আর শেষ হবে আঠেরোই মার্চ তিন তারিখ পরীক্ষা পড়েছে বেঙ্গলি ইংলিশ হিন্দি নেপালি উর্দু সাঁওতালি উড়িয়া তেলেগু গুজরাটি পাঞ্জাবি চার তারিখ পরীক্ষা রয়েছে হেলথ কেয়ার অটোমোবাইল অর্গানাইজড রিটেলিং সিকিউরিটি আইটি অ্যান্ড আইটি ইএস ইলেকট্রনিক্স ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি প্লাম্বিং কনস্ট্রাকশান অ্যাপারেল বিউটি অ্যান্ড ওয়েলনেস এগ্রিকালচার পাওয়ার ভোকেশনাল সাবজেক্টস পাঁচ তারিখ পরীক্ষা রয়েছে ইংলিশ বি বেঙ্গলি বি হিন্দি বি নেপালি বি অল্টারনেটিভ ইংলিশ ছ তারিখ পরীক্ষা রয়েছে ইকোনমিক্স সাত তারিখ পরীক্ষা রয়েছে ফিজিক্স নিউট্রিশন এডুকেশান অ্যাকাউন্টেন্সি আট তারিখ পরীক্ষা রয়েছে কম্পিউটার সায়েন্স মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডাটা সায়েন্স এনভারমেন্টাল স্টাডিস হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান মিউজিক ভিজুয়াল আর্টস দশ তারিখ পরীক্ষা রয়েছে কমার্শিয়াল ল অ্যান্ড প্রিলিমিনারিস অফ অডিটিং ফিলোজফি সোশিওলজি এগারো তারিখ পরীক্ষা রয়েছে কেমিস্ট্রি জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন সংস্কৃত পার্সিয়ান আরবিক ফ্রেঞ্চ তেরো তারিখ পরীক্ষা রয়েছে ম্যাথেমেটিক্স সাইকোলজি অ্যান্থ্রোপোলজি অ্যাগ্রোনমি হিস্ট্রি সাতেরো তারিখ পরীক্ষা রয়েছে বায়োলজিক্যাল সায়েন্স বিজনেস স্টাডিজ পলিটিক্যাল সায়েন্স আঠেরো তারিখ পরীক্ষা রয়েছে স্ট্যাটিস্টিক্স জিওগ্রাফি কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন হোম ম্যানেজমেন্ট অ্যান্ড ফ্যামিলি রিসোর্স ম্যানেজমেন্ট পরীক্ষা শুরু হবে দশটা থেকে এবং শেষ হবে একটা পনেরোতে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান ভিজুয়াল আর্টস মিউজিক অ্যান্ড ভোকেশনাল সাবজেক্ট এই পরীক্ষাগুলো সময়সীমা হচ্ছে দু ঘন্টা অর্থাৎ দশটা থেকে পরীক্ষা হবে বারোটা অবধি